আজকে হচ্ছে একটা প্লাটিনা বাইকের পিছনে যে কেরিয়াল, এই কেরিয়ালে আছে নতুন অবস্থায় ফোম মানে কেরিয়াল বেল পেঁচায়, সেক্ষেত্রে আছে কিছুদিন পর কালার নষ্ট হয়ে যায়। তো আজকে হচ্ছে আমরা এই কেরিয়ালটাই হচ্ছে পুরো অরিজিনাল নতুনের মতো করে দেবো হচ্ছে ম্যাট ব্ল্যাক স্টিকার দিয়ে। তাই ভিডিওটা দেখতে হলে আমাদের সাথেই থাকুন। সে হচ্ছে আমার ভিডিও দেখে পিরোজপুর থেকে চলে আসলো তার বাইকটি নিয়ে। আমরা হচ্ছে পিছনের কেরিয়ালটা অরিজিনালের মতো করে দেবো জাস্ট 5 মিনিটই, শুধু স্টিকারের মাধ্যমে। অনেক সময় আছে আমরা নতুন গাড়ি কিনে পিছনে কেরিয়াল বেল পেঁচাই, সামনে বাম্পারে স্টার্টিং হুইল কাভার পেঁচাই। আমি মনে করি এই জিনিসটা পেঁচাইলে হচ্ছে কালারটা নষ্ট হয়ে যায়, কেননা পেঁচাইলে ভিতরে মরিচা পড়ে যায়। আর যদি আপনি কিছু না ব্যবহার করেন সেক্ষেত্রেও বেশ কিছুদিন ভালোই থাকে। তা দেখতে পারতেছেন আমাদের স্টিকারের কাজটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা বাড়তি অংশ কেটে নিলাম। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখানোর সুযোগ করে দিবেন। পরবর্তী ভিডিও পেতে পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন।